Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের class6-এর পরিবেশ বিজ্ঞানের 12 নম্বর স্কুলটা কমপ্লিট করবো। আগের ক্লাসে আমরা 11 নম্বর স্কুলটা কমপ্লিট করেছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা 12 নম্বর স্কুলটা করি। প্রথমে কী বলছে দেখো, তরল সোনা কাকে বলে? তোমরা প্রত্যেকে জানো পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। বর্তমানে পেট্রোলিয়াম খুবই মূল্যবান। পরের প্রশ্ন বলছে এসআইতে আয়তন একক কি? ঘন মিটার। এসআইতে মিটার, আর সিজিএসে আসবে ঘন সেমি, ঘন সেমি। কোনো ব্যক্তি ওজন 40 কেজি, উচ্চতা 4 ফুট হলে দেহভর সূচক কত? আমরা জানি ওজন বাই উচ্চতা স্কোয়ার। তো 4 4 16 আর উপরে 40, কত হবে? 26.87, 26.87। পরের প্রশ্ন, মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন মিনিটে কত হবে? 72 থেকে 80 বার, 72 থেকে 80 বার। পোড়া চুন ও জলের বিক্রিয়া কি, কোন শক্তি কোন শক্তি হয়? রাসায়নিক শক্তি, তাপ শক্তি। তোমরা জানো চুনকে যদি জলে দাও সেখান থেকে ধোঁয়া ওঠে, অর্থাৎ এখান থেকে তাপ শক্তি উৎপন্ন হয়। গ্রানাইট পরিবর্তনে যে শিলা সৃষ্টি হয় সেটা হচ্ছে নিস। গ্রানাইটে পরিবর্তিত রূপ হচ্ছে কি? নিস। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। উদ্ভিদের বৃদ্ধি কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? অক্সানোমিটার। শরীরে কোথায় কেটে গেলে ড্যাশ রক্ত বাঁধাতে সাহায্য করে? অনুচক্রিয়া। অনুচক্রিয়া রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তারপরে বলছে যে 22,400, তাই তো? হ্যাঁ, কত সি সমান কত লিটার? 22.4 লিটার। আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফোটানো খুব সহজ হয় কেন? না এখানে দেখো তার তরলের ক্ষেত্রফলটা খুব কম হয়, আর ক্ষেত্রফল কম হলে কি চাপ বেশি পড়ে, এই জন্য খুব তাড়াতাড়ি ফাটানো যায়। এখানে সুন্দর করে দেওয়া আছে চাপ সমান বল বাই ক্ষেত্রফল। পরে বসে পঞ্জর পেশি কোথায় থাকে? দেখো পঞ্জর পেশি বক্ষগহ্বরে পাঁজরের ফাঁপে অবস্থিত। এই যে পাঁজরের যে ফাঁকগুলো সেগুলো পঞ্জর পেশি অবস্থিত। তারপরে প্রশ্ন কি বলেছে, হৃৎপিণ্ডে কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে প্রেরিত হয়? হৃৎপিণ্ডে বাম নিলয় থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে প্রেরিত হয়। পরে প্রশ্ন বলেছে ম্যাগমা কাকে বলে? না পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় চাপ উষ্ণতা তত বাড়তে থাকে, ফলে পৃথিবীর গভীরতম অংশে পাথর কঠিন অবস্থায় না থেকে তরল অবস্থায় থাকে, একে ম্যাগমা বলা হয়। পরের প্রশ্ন, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? না পাললিক শিলা খুব নরম হয় এবং ভূগর্ভের স্তরে স্তরে পলি জমা হয়ে যেটা সৃষ্টি হয়, তাই না? তো ধীরে ধীরে প্রস্তরীভূত হয়ে যায় এবং কোনো কিছু ছাপ থাকলে সেটা থেকেই যায়, এই জন্য পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। যেমন টেথিস মহাসাগরে বিশাল পলি সঞ্চিত হওয়ার ফলে তার সময় জীবকুল জীবাশ্মে পরিণত হয়, এই কারণে হিমালয় পর্বতগাত্রে প্রচুর জীবাশ্ম পাওয়া যায়। পরের প্রশ্ন, সৌরশক্তিকে পুনর্নবীকরণ শক্তি বলা হয় কেন? মনে রাখবে এই শক্তি মানে প্রচুর পরিমাণে যতদিন তুমি ব্যবহার করো না কোনো কখনো শেষ হবে না এবং পরিবেশ দূষণ করে না, এই জন্য একে কি এটা সহজলভ্য, এই জন্য একে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলে। পরটা লিনিয়ামেন্টের 10% সূত্র আগেও বলেছি, দেখো প্রতিটি পুষ্টি স্তরে 10% শক্তি পুষ্টির কাজে লাগে এবং বাকি 90% স্থানান্তরিত হয়ে যায়। এখানে সুন্দর করে লিনিয়ামেন্টের সূত্রের উদাহরণটা দেওয়া আছে, তোমরা এটা সুন্দর করে লিখতে পারো। পরের প্রশ্ন বলছে রক্ত কী কাজ করে? রক্তের কাজ, রক্ত কী কাজ করে? আমাদের খাদ্যের কণাগুলো শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেয়, তাই না? এবং শরীরে কোথাও রোগ ব্যাধি হলে রক্তের মাধ্যমে ওষুধ প্রেরিত হয়, ঠিক আছে? এবার শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, কোথাও কেটে গেলে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে, তাই না?
পরের প্রশ্ন, দুটো খাতার পৃষ্ঠাকে সমান্তরালভাবে ধরে মাঝে ফুঁ দিলে পরস্পরের কাছে চলে আসে, আর কারণ কি? এটা একটা বার্নৌলি নীতির জন্য এটা চলে আসে পরস্পরের কাছাকাছি। হ্যাঁ, এটা তোমরা দেখে নেবে, এখানে লেখা আছে, সমস্যা হলে আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো। পরের প্রশ্ন দেখো, 6 দাগের প্রশ্ন বলেছে, একটা এখানে গণিত দিয়েছে, আমি ছবি প্রশ্ন দেখাই। বলছে একটি বেঞ্চের দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার, বেঞ্চটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? তো এখানে দেখো গণিতটা করে দেওয়া আছে, এখানে বেঞ্চের দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে কত হবে? 0.40 বর্গ মিটার। তারপরে একই প্রশ্ন হচ্ছে একটি বন্ধুর ওজন 35 কেজি, উচ্চতা এত ফুট হলে তার বিএমআই কত, তাই না? ফুট দিয়েছে, উচ্চতা এখানে ফুটে দিয়েছে, ফুট থেকে আমি মিটারে নিয়ে চলে যাবো না, এরকম ফুটকে 3 পয়েন্ট এত দিয়ে 4 গুণ করলে মিটার চলে আসে। তাহলে দেহভর সূচক ওজন সমান উচ্চতা স্কোয়ার, তাহলে ওজন বাই উচ্চতা স্কোয়ার করলে কত? 23.51। তাহলে দেহভর সূচক কত হচ্ছে না 23.51। এটা স্বাভাবিক ওজনকে নির্দেশ করে, ব্যক্তিটি বেশি মোটা না বেশি রোগা না, স্বাভাবিক। পরে প্রশ্ন, তরলের চাপ কাকে বলে? না তরলে একক ক্ষেত্রফলে তরল লম্বাভাবে যে বল প্রয়োগ করে তাকে তরলের চাপ বলে, যে চাপটা ছবি এঁকে আমি দেখিয়েছি। পরে প্রশ্ন দেখো, খাদ্য জাল কাকে বলে? না একই উদ্ভিদ প্রাণী একাধিক খাদ্য খাদকের সম্পর্কযুক্ত থাকে, তাই তারা পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়, খাদ্য শৃঙ্খল মিলে যে জালের মতো অংশগ্রহণ তাকে খাদ্য জাল বলা হয়। এখানে দেখা সুন্দরবনে খাদ্য জাল দেখানো হয়েছে, উদ্ভিদকে বিভিন্ন প্রাণী খায়, বিভিন্ন প্রাণীকে বিভিন্ন প্রাণী খায়। নদীর বাঁধের তলদেশ চওড়া করার কারণ কি? নদীর পার্শ্বচাপ আছে, নদীর পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরলে যত গভীর ও যা তাহলে পার্শ্বচাপ তত বাড়ে। বাঁধের নিচের দিকে জলের গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপ বেশি, উপরে গভীরতা কম তাই পার্শ্বচাপ কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ উপরের অংশ তুলনায় চওড়া বা মোটা করা হয়। তো দেখো আমরা ইতিমধ্যে এই সেটটা কমপ্লিট করে ফেললাম। দেখা হবে পরের ভিডিওতে। তার আগে যারা ভিডিওটা ভালো লাগে লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও, বন্ধুদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে 13 নম্বর স্কুল নিয়ে পরের দিন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।